আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের একটি মাঠে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠে জমিগুলো চাষ দিয়ে রাখা হয়েছে এবং এগুলো পাট বপন করার জন্য। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে এবছর পাটের আবাদ কেমন হচ্ছে এবং সেই সাথে সামনে পাটের ব্যবসা কেমন যাবে, এই বিষয় সম্পর্কিত একটি ধারণা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি জমি যেখানে পাট অনেকটা বড় হয়ে গেছে। এখন কারণ কি, এখানে পাশে আর একটা জমি আপনি দেখতে পাচ্ছেন যে চাষ দিয়ে রাখা হয়েছে কিন্তু এখনো পাট বপন করা হয়নি, কিন্তু এর পাশের জমিটাতে পাট অনেক বড় হয়ে গেছে। এর মূল কারণ হলো যে এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি গ্রাম, এই গ্রামে এবং এই জমির নিকটবর্তী অর্থাৎ যাদের বাড়ি তারাই কিন্তু এই জমিটা চাষ করছেন। অর্থাৎ তাদের বাড়িতে যে সাবমার্সিবল মোটর আছে তার মাধ্যমে তারা কিন্তু সেচ দিয়ে এই জমিতে পাট বপন করছেন। কিন্তু তার পাশের যে জমিগুলো আছে সেই জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমির মালিকের বাড়ি কিন্তু অনেক দূরে, আর যেহেতু সাবমার্সিবল মোটর দিয়ে এই জমিটা চাষ করা হয়েছে তার মানে এখানে সাবমার্সিবল মোটর দিয়ে কিন্তু খুব বেশি জমি চাষ করা যায় না। অর্থাৎ যেগুলো বাড়িতে আর তার গৃহস্থলী কাজের জন্য যে সাবমার্সিবল মোটরগুলো বসানো হয়েছে, এখন এইভাবে সাবমার্সিবল মোটর যাদের আছে এবং যারা নিকটবর্তী, তাদের বাড়ির নিকটবর্তী যে জমিগুলো সেইগুলোই শুধু কিন্তু এবার পাটের আবাদের আওতায় এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পুরা মাঠটাই কিন্তু পড়ে আছে এবং অপর পাশে, রাস্তার অপর পাশে আপনাদের নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এই যে রাস্তার অপর পাশে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু পুরা জমিটাই অর্থাৎ পুরা মাঠটাই কিন্তু পাটের আবাদ হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয় যে বর্তমানে প্রচন্ড গরম এবং সেই সাথে পাবনাতে এই যে প্রিয় দর্শক, এই যে বৈশাখ মাস প্রায় অর্ধেক অর্ধেক শেষ হয়ে গেল এবং আর কিছুদিন গেলেই বৈশাখ মাস কিন্তু শেষ হয়ে যাবে। এখন পর্যন্ত পাবনাবাসী অর্থাৎ এইসব মাঠে কোনো বৃষ্টির দেখা মেলেনি, যার কারণে পাট কিন্তু বপন করতে পারছে না। অনেক দূর পর্যন্ত আপনি যদি দেখেন দেখেন কোনো জমিতেই কিন্তু পাট বপন করা হয়নি, একমাত্র পানির অভাবে। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু আপনারা একটা ভালো আইডিয়া নিতে পারবেন যে বর্তমান পাটের আবাদ কি পরিমাণ হচ্ছে এবং পাটের আবাদ যদি চাহিদা মতো না হয় তাহলে কিন্তু পাটের চাহিদা পূরণের জন্য যথেষ্ট পরিমাণ পাট এবার থাকবে না, যার কারণে কিন্তু পাটের দাম সামনের সিজনে বৃদ্ধি পাওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটি ডিপ মেশিন, এবং ডিপ মেশিন থাকার কারণেই এই সীমিত কিছু জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা আবাদের আওতায় এসেছে, আবাদের আওতায় এসেছে। তারপরও কিন্তু আমরা এখানে পাট দেখতে পাচ্ছি না। এখানে তিল, তারপরে ঘাস, এগুলো কিন্তু এনারা আবাদ করছেন এবং এটা ডিপের আওতায়, এবং ডিপ থেকে যখন পানি সেচ দেওয়ার সুবিধা তারা পেয়েছে, তারা কিন্তু এখানে আবাদ শুরু করেছে। প্রিয় দর্শক, এর দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি যে বর্তমানে পাটের আবাদটা বাংলাদেশে কিন্তু খুবই কম হচ্ছে এই বৃষ্টির কারণে। আরও একটা বিষয় আপনাদের এখানে তুলে ধরি, দেখেন এই যে জমিটা, এই জমিতে কিন্তু কিছু জায়গা আপনারা ভেজা দেখতে পাচ্ছেন। এর কারণ হলো এই জমির মালিক কিন্তু চেষ্টা করেছিল যে পানি দিয়ে, অর্থাৎ সাবমার্সিবল দিয়ে এটাকে ভিজিয়ে তারপরে পাট বপন করবেন, কিন্তু দুঃখের বিষয় উনি কিন্তু ব্যর্থ হয়েছেন। অর্থাৎ পানি দেওয়ার সঙ্গে সঙ্গে সেই পানি কিন্তু জমিতে থাকছে না, সেটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। আর বাড়িতে, এই যে পাশের বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সাবমার্সিবলের মাধ্যমে কিন্তু সেচ দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। দেখেন পড়ে আছে এবং উনি সেচ দেওয়া বাদ দিয়ে, অর্থাৎ এই যে যে জমিটুকু আপনি ভিজতে দেখেছেন এইটুকু ভিজাতে কিন্তু তার সারাদিন লেগেছিল, যার কারণে উনি চিন্তা করছেন যে এইভাবে যদি সেচ দিয়ে বপন করা যায় তাহলে কিন্তু যে খরচটা হবে পাটে কিন্তু সেই খরচটা উঠবে না, যার কারণে উনি আশাটা ছেড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কিছু জমিতে কিন্তু আবার পাটের আবাদ হয়েছে, এবং যার কারণ হলো এই যে নিকটবর্তী যে বাড়িগুলো আছে সেই বাড়ির থেকে সাবমার্সিবলের মাধ্যমে পানির সেচ দেওয়া হয়েছে, যার কারণে। এবং এই জমিটা একটু খেয়াল করেন, ওই যে সামনে ডিপের একটি পাইপ আছে, যার কারণে কিন্তু এই জমিতে সেচ দেওয়া সম্ভব হয়েছে। এবং এর পাশের যে জমিগুলো আছে সেগুলোতে এই বাড়ি থেকে সাবমার্সিবলের মাধ্যমে পানি নিয়ে সেচ দেওয়া হয়েছে। আবার আপনারা যদি দেখেন যে এই পাশে আর একটা মাঠ আছে, অর্থাৎ রাস্তার অপর পাশে, সেখানে কিন্তু জমি চাষ দিয়ে রাখা হয়েছিল এবং সেচ দেওয়ার অভাবে, অর্থাৎ পানির অভাবে তারা কিন্তু সেচ দিতে পারে নাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে জমিতে ঘাস হয়ে গেছে। তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে এবছর পাটের আবাদ অনেকটাই কম হবে এই পানির অভাবের কারণে। প্রিয় দর্শক, এখানে আপনারা আর একটা জমিতে দেখতে পেয়েছেন যে সবেমাত্র কিন্তু সেচ দেওয়া হয়েছে এবং পাট বপন করা হয়েছে, পাটগুলো অনেক বড় হয়ে গেছে।
এখন দেখেন যে এই যে জমিতে কিভাবে সেচ দেওয়া হলো এবং সেচ দেওয়ার পরে কিন্তু পাট বপন করা হয়েছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে কিন্তু সাবমার্সিবলের মাধ্যমে এই জমিতে পানি দেওয়া হয়েছে। এখন সাবমার্সিবলের মাধ্যমে কিন্তু খুব বেশি জমিতে পানি দেওয়া সম্ভব হয় না, যে সাবমার্সিবলটা গৃহস্থলীর কাজের জন্য ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, তার পাশেই আপনারা আর একটা জমিতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাট বপন করা সম্ভব হয়নি এবং এই জমির মালিক কিন্তু পাট বপন করার আশা একদম ছেড়ে দিয়েছেন এবং ওই যে দূরে দেখতে পেয়েছেন যে উনি কিন্তু ধানের চারা রোপণ করেছেন। আর তার মানে উনি একটা ধারণা করছেন যে হয়তো এই পাট বপনের যে সময়টা, এই সময়ের মধ্যে তেমন বৃষ্টি হবে না। আর প্রিয় দর্শক, পাবনাতে কিন্তু পাট একটু আগে বোনা হয় এবং এই সময় যদি ভালো, এই সময় যারা বুনতে পারে না, পাটগুলো সঠিকভাবে পরিচর্যা করতে পারে না, আর তাদের পাট কিন্তু ভালো হয় না। যার কারণেই কিন্তু উনি সিদ্ধান্ত নিয়েছেন যে পাট বপন করা বাদ দিয়ে উনি জমিতে ধান লাগাবেন। অলরেডি কিন্তু জমিতে চাষ দেওয়া হয়েছে পাট বপন করার জন্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বৃষ্টির দেখা নেই বর্তমানে পাবনাতে এবং প্রচন্ড গরম। প্রিয় দর্শক, এই যে আপনারা আর একটি মাঠ দেখতে পাচ্ছেন, এটা পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত বারুইপাড়ার। প্রিয় দর্শক, এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু জমিতে পাটের আবাদ হয়েছে এবং সেই পাটগুলো কিন্তু অলরেডি ঘাস বাছাই করা হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে এই জমিগুলোতে কিভাবে পাট বপন করা হয়েছে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো, এই বাড়িগুলো থেকে গৃহস্থলীতে ব্যবহারযোগ্য যে সাবমার্সিবল আছে সেগুলোর সাহায্যে কিন্তু সেচ দেওয়া হয়েছে। আবার ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন সৌর বিদ্যুৎ চালিত সাবমার্সিবল এবং সেখান থেকে কিন্তু কিছু জমিতে সেচের আওতায় নিয়ে আসা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও যে এই সৌর বিদ্যুতের সাহায্যে যে মোটরগুলো পানি উত্তোলন করে কৃষি জমিতে ব্যবহার করা হচ্ছে, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি সাপ্লাই দিতে পারছে না, অর্থাৎ পানির পরিমাণ কম, লেয়ারটা অনেক নিচে। এখন এর মাধ্যমে সীমিত সংখ্যক জমিতে কিন্তু চাষাবাদের আওতায় নিয়ে আসা যায়, এছাড়া এখানে ভরসা বলতে তেমন কিছু করা যায় না। অর্থাৎ এই সাবমার্সিবলের উপর খুব একটা ভরসা কিন্তু করা যাচ্ছে না। দেখেন, এরপরেও কিন্তু এই যে একটু দূরে, অর্থাৎ গ্রাম থেকে একটু দূরে যে জমিগুলো আছে সেগুলো কিন্তু আবাদ করা সম্ভব হয়নি, অর্থাৎ পাট বপন করা সম্ভব হয়নি, কারণ সেখানে সেচের ব্যবস্থা নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তার মানে এখান থেকে কিন্তু আমরা ধারণা করতেই পারি যে এবছর যেহেতু বৃষ্টির পরিমাণ কম, প্রচণ্ড গরম, যার কারণে সার্বিক দিক বিবেচনায় বলা যায় যে পাটের আবাদটা কিন্তু অনেকটাই কম হয়েছে। এবং সরকারি পর্যায়ে বিভিন্ন দেশের সাথে কিন্তু অলরেডি কন্ট্যাক্ট হয়েছে এবং বিভিন্ন দেশে পাট রপ্তানি করবে এবং সেটা কিন্তু সম্পূর্ণরূপে শুরু হবে সামনের সিজন থেকে। এছাড়া নতুন নতুন যে মিলগুলো চালু করা হয়েছে সেই মিলগুলোও কিন্তু প্রচুর পাটের চাহিদা দেখা যাবে। এখন যদি পর্যাপ্ত পরিমাণ পাটের আবাদ না হয় তাহলে কিন্তু পাটের চাহিদা যেটা আছে সেটা কিন্তু পূরণ করা অনেকটাই কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একটু দূরে অনেকে কিন্তু ঘাস বপন করেছে, আবার কিছু জমি পড়ে আছে। এখন এইভাবে যদি চলতে থাকে, অর্থাৎ বৃষ্টি যদি না হয়, তাহলে কিন্তু কৃষকেরা পাট খুব একটা বপন করতে পারবে না। আর যদি বপন না করতে পারে তাহলে পাটের দাম বৃদ্ধির একটা সম্ভাবনা আছে। তবে my first kobutor vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটা বিষয় সম্পর্কে ধারণা দেওয়া যায় যে যারা পাটের ব্যবসা করেন তারা গত বছর তো তাদের লস হয়েছিল, এবছর কিছুটা লাভ হয়েছে এবং সামনের বছর যদি দামটা যখন পাটের সিজন তখন যদি দামটা কম থাকে, অর্থাৎ তিন হাজারের নিচে থাকে বর্তমান যে দামটা আছে, তাহলে আপনি এই দামে পাট যদি স্টক করেন তাহলে আপনার পুঁজিটা কিন্তু দ্বিগুণ হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। অর্থাৎ এই যে একটা ট্রেন্ড, অর্থাৎ এই যে দাম আপ ডাউন আপ ডাউন করতে করতে কিন্তু একটা জায়গা থেমে গেছে। এখন এর পরবর্তী স্টেপ যখন পাটের ঘাটতি দেখা যাবে তখন কিন্তু এই দামটা বৃদ্ধির দিকে যাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog চ্যানেলটি, তাহলে পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।